আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 1250 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, যেটা কিনা শেখেরটেক 10 নম্বরে অবস্থিত। ফ্ল্যাটটি ঢুকেই দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস, এবং ড্রয়িং এবং ডাইনিংয়ের পাশে বিশাল বড় একটি বেলকনি। ড্রয়িং ডাইনিংয়ের সাথেই হচ্ছে গেস্ট বেড। সম্পূর্ণ ডে লাইটের আলো পড়তেছে। অর্থাৎ এই বিল্ডিংয়ের আমরা যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ আলো বাতাস সংযুক্ত একটি ফ্ল্যাট। যেহেতু corner plot, common washroom, kitchen. 1250 square feet ফ্ল্যাটটিতে তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং এবং বেলকনি পেয়ে যাবেন। কিচেনের সাথে অ্যাটাচড বেলকনি। যারা খোলামেলা পরিবেশে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, ফ্ল্যাটটি শুধুমাত্র তাদের জন্য। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আমরা পেয়ে যাব অ্যাটাচড ওয়াশরুম এবং বিশাল বড় একটা বেলকনি। অর্থাৎ এই বিল্ডিংয়ের তিনটি বেলকনি, দুটো বড় একটি ছোট। মাস্টার বেড এবং সেকেন্ড বেডটা রাস্তার সাথে, সামনে 25 ফিট রোড, অ্যাটাচড ওয়াশরুম। যারা খোলামেলা পরিবেশে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন শেখেরটেক মোহাম্মদপুরে, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফ্ল্যাটটি ভিজিটের জন্য। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। তো যারা ফ্ল্যাটটি ভিজিট করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।